বিনা খরচে সরকারি আইনি সহায়তা কার্যক্রমকে আরও সম্প্রসারিত ও জনবান্ধব করার লক্ষ্যে শরীয়তপুর জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ বিকেলে তিনটায় শরীয়তপুর জেলা ও দায়রা জজ আদালত ভবনে দুইশো তিন নং কক্ষে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা লিগ্যাল এইড শরীয়তপুর জেলা কমিটির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। শরীয়তপুর জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ সোলাইমানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা জজ শেখ হাফিজুর রহমান।
কাজ কমে আসে এবং তার মধ্যে একটা বিষয় উক্ত ত্রুটির বিষয়টা উনি সমাধান দিয়ে দিলেন। আর বাকিটা হলো থাকতেছে আমাদের। কমিটি, জেলা লিগ্যাল এইড অফিসার, জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক Rudra Barta নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক দেলোয়ার Hossain.
সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবুল বাশার মিয়া। জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ মোহাম্মদ খালেদ মিয়া সঞ্চালনায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা magistrate Al Noman, medical officer doctor Kawsar Ahmed, অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান, জেলা তথ্য অফিসার শাহিন মিয়া, সরকারি প্রকৌশলী advocate Mohammad Shahadat Hossain, public prosecutor advocate Moniruzzaman Dipu, নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল ও শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল হাসান, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Mohammad Jahangir Alam Kashem, jail super Mohammad Golam Dastagir ও ইসলামিক ফাউন্ডেশন উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আবু তালহা প্রমুখ।
আমাদের মাঝে উপস্থিত আছেন এবং প্রতি বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, অনেক সুন্দর আলোচনা হয়। আমি আশা করি এভাবে সুন্দরভাবে আমরা যে উন্নত মানুষের জন্য জেলা লিগ্যাল এইড কমিটি কর্তৃক আয়োজিত আমাদের মাঝে উপস্থিত আছেন
আগামী আঠাশে এপ্রিল লিগ্যাল এইড দিবস উদযাপন সফল করতে প্রস্তুতিমূলক মুক্ত আলোচনা করা হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন।